হাই।
আরে বস, ভালো তো? বহুদিন পর। উই সালা।
হ্যালো ভাই, আমি স্নিগ্ধ, Tomader Bhai। তো ফাইনালি বহুদিন পর, মানে প্রথমত শীত এত বেড়েছে, তার থেকে বেশি দূর বাড়ছে ঠান্ডা। আর এই ঠান্ডায় চান করতে কষ্ট পাচ্ছ, বুঝতে পারছো না কীভাবে চান করবে, তোমার ওই সুন্দর বিচিটা ছোট হয়ে সুপারি হয়ে যাচ্ছে, ঠিক গায়ে এক ফোঁটা জল পড়লে কীভাবে চান করবে, কি কোথায় গিয়ে চান করবে, বাথরুমে দুমগ জল ঢাললে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কারেন্ট খেলছে, বুঝতে পারছো না কীভাবে চান করবে, তোমার গা শুকিয়ে উচ্ছের মতন হয়ে যাচ্ছে। প্রত্যেকটা প্রবলেমের ওয়ান সলিউশন, জল গরম করে নাও।